দর্শক, এই মুহূর্তে কথা বলছি গাজীপুর-৫ আসনের সংসদ সদস্য প্রার্থী খায়রুল হাসান ভাইয়ের সাথে। তো আমরা জানবো আজকে তিনি কোন কোন এলাকায় ঘুরেছেন, কোন কোন এলাকায় জনসমর্থন কেমন দেখেছেন। দর্শক, চলুন কথা বলা যাক তার সাথে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে নির্বাচনী কার্যক্রম, প্রচার কার্যক্রমের দ্বিতীয় দিন আমরা গাজীপুর-৫ ১৯৮ নং নির্বাচনী এরিয়া কালীগঞ্জের তুমুলিয়ার ১ নং ওয়ার্ড থেকে ৫ নং ওয়ার্ড পর্যন্ত আমরা এই পর্যন্ত সকাল থেকে শুরু হয়ে আমরা প্রচার কার্যক্রম করেছি। দক্ষিণ চুয়ারিখোলা, যথাক্রমে রাজনগর, তারপরে মক্তব, রাঙ্গামাটি, তারপরে দড়িপাড়া, দ্বারকামান্দা সহ মানিকপুর এবং এখন আমরা বানারপাড়া পাড়াটেক এলাকায় এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা দোকানপাটে গিয়েছি, মানুষের কাছে গিয়েছি, স্বতঃস্ফূর্তভাবে অনেকে আমাদের কাছে এসেছে। মানুষ একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে পরিবর্তনের লক্ষ্যে অপেক্ষা করছে। বিশেষ করে বিগত ১৭ বছর যে তিনটা নির্বাচন হয়েছে, মানুষ ভোট দিতে পারে না, মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এবং আমরা আশা করছি দাঁড়িপাল্লা প্রতীককে নিয়ে আগামী দিনে মানুষের মধ্যে যে ব্যাপক আশা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, দাঁড়িপাল্লার পক্ষে ইনশাল্লাহ গণজোয়ার তৈরি হয়েছে, দাঁড়িপাল্লার বিজয় ইনশাল্লাহ। তবে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে, সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে যে বিষয়টা তুলে ধরা দরকার, আমরা যে সকল জায়গায় গিয়েছি অনেকেই আশঙ্কার কথা বলছে যে আমরা কি আসলে ভোট দিতে পারবো। যে আমার সাথে এখন অনেক মুরব্বীরা আসছে, তারা সায় দিচ্ছে যে কেন্দ্র পর্যন্ত যেতে পারবো কিনা, আমাদের ভোট ছিনিয়ে নেয় কিনা, অথবা ফলাফল যথাযথভাবে প্রয়োগ করা হবে কিনা, ঘোষণা করা হবে কিনা, এটা নিয়ে এখনো যথেষ্ট সংশয় এবং সন্দেহ রয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আবেদন করব যে আপনারা যে ক্ষমতায় রয়েছেন, জনগণ আপনাদের কাছ থেকে চায় একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এই নির্বাচনের যাতে কোনো ব্যত্যয় না ঘটে। পাশাপাশি আমরা বলবো, প্রতিপক্ষ যারা রয়েছেন বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি, শুনতে পাচ্ছি, আমাদের শান্তিপূর্ণ গাজীপুর-৫ একসাথে আমরা নির্বাচন কার্যক্রমে অংশগ্রহণ করছি। কোথাও কোথাও প্রত্যক্ষ পরোক্ষভাবে হুমকি তুমকি দেওয়া হচ্ছে, জোর করে আমাদের কর্মীদেরকে তাদের প্রচার কার্যে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করি যে সুষ্ঠু সুন্দর পরিবেশ রেখে গাজীপুর-৫-এর নির্বাচনী পরিবেশকে সুন্দর রেখে শেষ দিন পর্যন্ত জনগণের রায়ের উপর আস্থাশীল থাকবে। এর ব্যত্যয় যদি ঘটে তাহলে এটা জনগণ মেনে নেবে না। আমরা কালীগঞ্জের গাজীপুর-৫-এর জনগণ আজকে ঐক্যবদ্ধ, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, পরিবর্তনের পক্ষে তারা রায় দিবে। আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি, আমি গ্রামে গঞ্জে ঢুকেছি, অনেক রাস্তাঘাটের যে বেহাল অবস্থা আমি দেখেছি।
যখন রাঙ্গামাটি এলাকায় ঢুকছি, খালের পাড় দিয়ে যে রাস্তাটা একেবারে মানুষ চলাচলের মতো অবস্থা না। বেতুয়ারটেক এলাকায় ঢুকলাম, সেইখানেও রাস্তাঘাটের বেহাল অবস্থা দেখেছি। রাস্তাঘাটের এখনো ব্যাপক উন্নয়ন হওয়া দরকার। আল্লাহ তাআলা যদি সুযোগ দান করে, আমরা প্রায়োরিটির ভিত্তিতে এই তুমুলি এলাকার রাস্তাঘাটের দিকে আমরা নজর দিব। আর এই এলাকায় মাইনরিটির সংখ্যা রয়েছে, খ্রিস্টান এবং হিন্দুরা রয়েছে। তারা মুখ খুলে না বললেও আমাদের কাছে যতটুকু আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, তারাও এই আশঙ্কা করতেছে যে নির্বাচনের আগে বা পরে তারা কোনো ধরনের ঝুঁকির মধ্যে পড়ে কিনা। আমি পরিষ্কার প্রশাসনের কাছে আহ্বান করছি, আপনারা এই আতঙ্ককে আপনাদেরকে জিরো জায়গায় নিয়ে আসতে হবে, আশ্বস্ত করতে হবে যে এখানে নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। আমরাও আশ্বস্ত করছি, জনগণ আমাদের সাথে আছে, জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন এবং বিজয়ের মাধ্যমে আমরা করে দেব। আমার সহকর্মীবৃন্দ আজকে যারা রয়েছেন এবং যারা আমার কথা শুনছেন, আমি সকলের কাছে অনুরোধ করছি, গাজীপুর-৫-এর সকল আমাদের নির্বাচনী কর্মী ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। বিজয়ের না আসা পর্যন্ত, 12 তারিখ পর্যন্ত আমরা ইনশাল্লাহ সজাগ এবং সক্রিয় থেকে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ঘরে ফিরবো। ধন্যবাদ সবাইকে।
এই খায়রুল ভাইয়ের মার্কা আছে, তুমুলিয়া বিজয় হওয়ার মতো কোনো মার্কা আছে? ওই সেই মার্কা উঠছে, বলো, সবাই বলো, তুমুলিয়ায় নগরীতে পৌরসভায় বাহাদুর সাথী বক্তারপুরে, জামালপুরে, বক্তারপুরে, জাঙ্গালিয়ায়, মোবাইলেতে, বাড়িয়াতে বিজয়ের মার্কা এবারে যাবে, বিজয় হবে বিপুল ভোটে খায়রুল ভাইয়ের, মামুনুল হকের, বক্কর ভাইয়ের এবারে যাবে। জোরসে বলো, সবাই বলো, একই সুরে তাল মিলিয়ে সবাই বলি, দাঁড়িপাল্লা।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম গাজীপুর-৫ আসনের সংসদ সদস্য প্রার্থী খায়রুল হাসানের সাথে। দর্শক, আপনারা শুনলেন নির্বাচনী প্রচারণা মাঠের সর্বশেষ আপডেট।